ক্ষমতায় যায়। কারণ একদল চাঁদা নিয়ে দেশ থেকে পালিয়েছে, আর একদল ক্ষমতায় আসার আগেই শত শত কোটি টাকা চাঁদা ঘরে নিচ্ছে, বালুমহল খাচ্ছে, সমস্ত জায়গা হাট ঘাট মাঠ টেম্পু স্ট্যান্ড সমস্ত জায়গা দখল করছে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবির কি করতেছে? তারা ইউনিভার্সিটি গুলোতে ইউনিভার্সিটি গুলোতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, সামাজিক কাজ করে তারা মানুষের মনের মধ্যে ঢুকে পড়েছে।
ঠিক।
সারা বাংলাদেশে এখন একটাই আওয়াজ উঠেছে, কিসের আওয়াজ?
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লার আওয়াজ। কিসের আওয়াজ?
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা। জিতবে এবার দাঁড়িপাল্লা, জিতবে এবার।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
উনি অত্যন্ত, যদি ওনার সামনে এই কথাগুলো বলা আমার ঠিক হচ্ছে না, কিন্তু আমি তো বলতে তো হবে, ওনার সামনেই তো বলতেছে বলতেছি যে উনি উপস্থিত আছেন, উনি একজন নিঃসন্দেহে একজন ভালো মানুষ। অতএব এই ভালো মানুষের পক্ষে আমরা কি থাকতে রাজি আছি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রাজি আছি? আমরা আর ভুল আমরা করব না। চুয়ান্ন বছরে ভুল করেছি, এই ভুলের একটা সংশোধন কাফফারা আমরা স্বরূপ আগামী দিনে এই বাংলাদেশে আজকেও রাষ্ট্রের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে, আমরাও সেটা চাচ্ছি নির্বাচন হয়ে যাক। অতএব সেই নির্বাচনে আমরা একজন ভালো লোককে পেয়েছি, ভালো লোকের পক্ষে আমরা থাকবো ইনশাল্লাহ, আমরা থাকবো ইনশাল্লাহ।
কখনো ক্ষমতা আসে, সে ক্ষমতা আসলে তারা আপনার এলাকার কাজ আগে দেখবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি টাকা দিয়ে কি আসার দরকার নাই, নমিনেশন আনার দরকার নাই।
দরকার নেই।
আপনি যদি একশো কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে নিয়ে আসেন, আপনি এমপি হয়ে কয় কোটি টাকা বেতন পাবেন? আর হিসাব করে দেখা গেছে যে এই পাঁচ বছরে দুই কোটি টাকা কি পাবেন? দুই কোটি টাকা বেতন পাবেন। তাহলে আপনি আপনি নমিনেশন কত দিয়ে আনছেন?
একশো কোটি।
হ্যাঁ, আপনি একশো কোটি টাকা। আজকে ওই একটা ইয়ে দিছে, একটা কি কয় মানে ফেসবুকে একটা নাটক দিছে, একজন ধান লিয়ে কয়েকটা ধানের বাইল লিয়ে কইছে, আর বলতেছে আরে ধানের বাইল তোর এত দাম, একশো কোটি টাকা দিয়ে আজকে একশো কোটি টাকা আমার নাই, আর ধানের বাইল আমি হাতে নিতে পারি না।
পারলাম না।
কথা বুঝতে পারছেন?
ঠিক।
একশো কোটি টাকা দিয়ে পঞ্চাশ কোটি টাকা দিয়ে আনবেন, তাহলে আপনি কি করবেন? টাকা কি আসমান থেকে আসে না জমিন থেকে আসে? হ্যাঁ, আপনি তো নির্বাচন করবেন না, নির্বাচন করতে টাকা খরচ হবে না। হ্যাঁ, নির্বাচন করে দেখেন ভয় কোথায়? আপনি কি ভয় দেখাইছে কেন জানেন? আপনি কি বলছে কেন জানেন? জানেন যে এই এলাকায়, এই এলাকায় না সারা এলাকায় তারা এমন একটা অবস্থান খুঁজে দেখেছে, এখন তাদের সর্বশেষ মানুষ কি করে? আপনাকে গাল দেয় কখন? যখন পারে না তখন কি করে? বকাবকি শুরু করে না?
জি।
হ্যাঁ, যখন দেখবেন যে আর আমার কোনো রাস্তা নাই, তখন তার শেষ ভরসাটুকু হলো বকাবকি শুরু করে আপনাকে ভয় দেখানো।
হুমকি দেওয়া।
ওই ভয় দেখানোর পরে কি হবে? যদি আপনি একবার সাহস করে দাঁড়িয়ে যান, সাতশো মাইল দূরে চলে যান।